রাজ্য তথা দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতি এবং জেলা প্রশাসনের স্বৈরাচারী ও পক্ষপাতিত্বমূলক ভূমিকার প্রতিবাদে বিক্ষোভ সভার আয়োজন করল বিজেপি। মঙ্গলবার বিকেলে গঙ্গারামপুরের কালীতলা এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। এদিনের বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি নেতা অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ সহ একাধিক জেলা নেতৃত্ব। সভা মঞ্চ থেকে এসএসসি দুর্নীতির বিরুদ্ধে সরব হন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, এই জেলাতেও সিবিআই ও ইডি ঢোকার সময় এসে গেছে।
যে এই যে চাকরির লিস্ট, এই চাকরির লিস্টে আমার জেলার লোকের নামও আছে। এমনকি আমি চিনি আমার পাশের পাড়া, পাশের ওয়ার্ডের, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার স্কুল যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডের কাউন্সিলর আছে। ভাবা যায় এরা রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে। আর এখন নতুন চুরি স্টাইল শুরু হয়েছে। কিছুদিন আগে ইডি বের ধরেছে, আপনারা নিশ্চয়ই পেপার পত্র পত্রিকায় টিভিতে দেখেছেন। আমার মনে হচ্ছে এই জেলাতেও মনে হয় সিবিআই ইডি ঢোকার সময় মনে হয় ঘনিয়ে এসছে, তৃণমূলের সেই সময়টা মনে হয় চলে এসেছে।
এর পাশাপাশি এদিন গঙ্গারামপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের জামতলা এলাকায় একটি বিতর্কিত জমি পরিদর্শন করেন সুকান্ত বাবু। পরিদর্শন থেকে তিনি জমি পুনরুদ্ধারের জন্য আইনি লড়াইয়ের হুঁশিয়ারি দেন।
চার নম্বর ওয়ার্ডে এই যে আমাদের গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত, সেখানে তিনশো তেপ্পান্নটা নাম্বার দাগে আটান্ন শতক জমি, যা এখনো পর্যন্ত রাজ্যের যে ভূমি দপ্তরের যে ওয়েবসাইট আছে সেখানে সার্চ করলে পরিষ্কার দেখা যাচ্ছে যেখানে নয়াঞ্জলি অর্থাৎ খাস জমি ছিল, সেই জমিটাকে ভরাট করে রায়তি জমি হিসেবে দেখিয়ে এই জমি বিক্রি করে দিচ্ছে তৃণমূল আশ্রিত জমি মাফিয়ারা। রাজ্যটাকে বিক্রি করতে করতে এমন জায়গায় এরা পৌঁছে গেছে, বাচ্চাদের স্কুল কাদিঘাট প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ে যেখানে পায়খানা বাথরুম ছিল, যে জায়গাটি একজন পুরনো সিপিএম করা একজন লোক সেই সময় স্কুলকে দান করেছিল, সেই জমির পায়খানা বাথরুম পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, দিয়ে সেই জায়গা দখল করে নেওয়া হয়েছে। এখন স্কুলে গিয়ে প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, যে এই মাঠে যেন একদম পা না দেওয়া হয়, এই মাঠে বাচ্চারা খেলতো। নয়নজুলি ছিল, তার উপরে স্বাভাবিকভাবে দিনের পর দিন মাটি পড়তে পড়তে জমে গেছিলো, মাটি মাঠের মতো হয়ে গেছিলো, এখানে বাচ্চারা খেলত। স্কুলকে বলা হচ্ছে স্কুলের মিড ডে মিলের রান্নাঘর নাকি ভেঙে দেওয়া হবে। এই ভয়ঙ্কর পরিস্থিতি, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যখন লড়াই করতে নেমেছে, মাস পিটিশন, এই যে আমরা মাস পিটিশন দিয়েছি, প্রশাসন আজকে থেকে একটু নড়াচড়া শুরু করেছে। দেখি নড়তে চড়তে আমাদের প্রশাসনের কতদিন লাগে, তো গদাই লস্করি চাল মনে হচ্ছে। পরিষ্কার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই যে তিনশো তেপ্পান্ন নম্বর দাগে যে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার ভূমি, আমরা বলছি না, বাংলার ভূমি, মমতা ব্যানার্জির দেয়া নাম, সেখানে এই যে এই তিনশো তেপ্পান্ন নম্বর দাগের এই জায়গাটা এই জায়গাটা খাস জায়গা, নয়নজুলি হিসেবে রেকর্ড করা আছে। এই যে লেখা আছে নয়নজুলি পয়েন্ট ফাইভ এইট, হ্যাঁ, পরিষ্কার দেখে দেওয়া আছে। এবং এইখানে আরও ডিটেলসে দেওয়া আছে যে পাঁচ শতক যে জায়গা যে জায়গা দান করা হয়েছিল সেটাও এখানে দেয়া আছে।
এটা পাঁচ পাঁচ শতক যেটা দেওয়া।
অন্যদিকে এই প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া দেন স্থানীয় তৃণমূল নেতা তথা প্রাক্তন কাউন্সিলর বাসুদেব হালদার। তিনি অভিযোগ করেন, ভুল তথ্য দিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করছেন বিজেপি নেতৃত্ব।
আজকে এরা যেটা দাবি করতেছে ভিত্তিহীন, এই দাবির কোনো মূল্য নাই। যেরকম আজকে বিলারম পজিশনে আসছিল, এসে মেপেও দেখে গেছে। এইবার ওদের কাছে যা তথ্য আছে এই টোটালটাই হলো ভুয়া ভুল তথ্য। যে দাগগুলো আজকে রাইতি, যে দাগগুলো আজকে বেচা কেনা হয়েছে, আর ওরা যে তথ্যটা সামনে নিয়ে আসতেছে সেই টোটাল দাগের তথ্যটাই সেখানে স্কুল আছে, কিছু বাড়ি তার মধ্যেও রয়ে গেছে। সেটা যেরকম মানে কস্তুরি পানা যেরকম মানে এদের ভেসে বেড়ায়, বিজেপি দলটাও হয়ে গেছে আজকে এরকমই পর্যায়ে যে তারা মিথ্যা নিয়ে ভেসে বেড়াচ্ছে, মানে গোড়ায় হাত না দিয়ে যে কোথায় রাইতি আর কোথায় খাস আর কোথায় নয়নজলি কোথায়, সে তথ্যই তো ওনাদের কাছে নাই। ওরা তো রাজনীতিটাই করছে মিথ্যা কথার উপরে। আজকে মানুষকে ভুল বার্তা দেওয়া হচ্ছে। সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, আর তো এদের কোনো হাতিয়ার নাই যারা কি নিয়ে আগামী দিনে নির্বাচনটা পা বৈতরণী পার করবে। আজকে তার জন্য উল্টা পাল্টা কথাবার্তা, যে কথার কোনো মূল্যহীন, যুক্তিহীন। ওনার মতো একজন শিক্ষিত লোক আজকে আমাদের এই জেলার এমপি এবং কেন্দ্র সরকারের মিনিস্টার, সে তার কাছে কোন তথ্য আছে আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি যে উনি ওনার তথ্য সামনে নিয়ে আসুক। আজকে প্রশাসনের সামনে দেখা দেখানো হোক সেই তথ্য যে এইটা কোনটা রাইতি আর কোনটা বেশ, কোনটা খাস, কে বিক্রি করলো, কার কাছে বিক্রি করলো, কোথায় আছে, সেটা উনি সেটাকে ওনাকে দায়িত্ব নিয়ে বুঝাই দিয়ে যেতে হবে। এই সাধারণ পাবলিককে এই যে ভুল বার্তা দেওয়া হচ্ছে, তার জন্য আমি এই ব্যাপারে আমি বলবো যে এই যে কাজগুলো ওনারা করতেছে সঠিক না। এটা মানুষকে একটা এর অজুহাত দেখায় একটা মানে ভুল বার্তা মানুষের মধ্যে এরা দিচ্ছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.